মায়ের কোলে শান্ত হয়ে শুয়ে মিষ্টি মুখের ছোট্ট এক মেয়ে, নাম অস্মিকা, বাড়ি রানাঘাট। এই ছোট্ট মুখের হাসির দাম ছিল ষোলো কোটি টাকা। বিশ্বাস হচ্ছে না তো? অস্মিকা দাস রানাঘাটের স্বামী বিবেকানন্দ সরণির দাসপাড়ার বাসিন্দা শুভঙ্কর দাস ও লক্ষ্মী দাসের মেয়ে। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে তার জন্ম। জন্মের মাত্র চার মাসের মাথায় জানা যায় বিরল রোগে আক্রান্ত অস্মিকা, যার বৈজ্ঞানিক নাম spinal muscular atrophy. এই রোগে শরীরের কিছু অংশের বৃদ্ধি থমকে যায়। আর পাঁচটা শিশুর মতো অস্মিকা নড়াচড়া করতে পারছে না। রোগ উপশমের জন্য জোলজেন্সমা নামে একটি ইঞ্জেকশনের প্রয়োজন, যা বিশ্বের অন্যতম দামি ওষুধ। চিকিৎসার খরচ ষোলো কোটির কাছে, যা তাকে তার চব্বিশ মাস বয়সের আগেই দিতে হবে। মধ্যবিত্ত পরিবারের সন্তান শুভঙ্কর এবং লক্ষ্মী মেয়ের জন্য এত টাকা কোথা থেকে পাবেন? তাই তাঁরা আবেদন জানান সাধারণ মানুষের কাছে। তাদের কাছে মানুষই ছিল বড় ভরসা, কিন্তু তারপর যা হলো সেটা গোটা বাংলার ভালোবাসার গল্প। ভৌগোলিক সীমানা পেরিয়ে বহু মানুষের কাছে পৌঁছে গিয়েছিল তাঁদের কথা। সাধারণ মানুষ থেকে সেলিব্রিটি সকলেই লড়াই শুরু করেছিল রানাঘাটের এই ছোট্ট মেয়ের জীবনের জন্য। কৈলাস খের, সোনু নিগম, রূপম ইসলাম কে নয়, এগিয়ে এসেছিল নেট নাগরিকরাও এবং একাধিক স্বেচ্ছাসেবী সংস্থা। যেভাবে বিন্দুতে বিন্দুতে সিন্ধু হয়, তেমনি দেশ বিদেশের প্রায় পঁয়ষট্টি হাজার মানুষের সহযোগিতায় ছোট ছোট আত্মত্যাগ আর ভালোবাসায় আজ নতুন জীবন পেল অস্মিকা, তার চব্বিশ মাস বয়সের আগেই। অস্মিকার বাবা শুভঙ্কর দাসের কথায় মেয়ের চিকিৎসার খরচ চালানো অসম্ভব ছিল। আম জনতা সাহায্য না করলে মেয়েকে বাঁচাতে পারতাম না। এগারো মাসের প্রচেষ্টা, কোটি কোটি মানুষের সাহায্য, আর অবশেষে আঠেরোই জুন অস্মিকাকে দেওয়া হয় সেই মহামূল্যবান জিন থেরাপি। কলকাতার পিয়ারলেস হাসপাতালে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত নার্সিং টিম ও শিশু চিকিৎসক ডক্টর সংযুক্তা দের তত্ত্বাবধানে অবশেষে আঠেরোই জুন বুধবার অস্মিকাকে সেই ইঞ্জেকশনটি দেওয়া হয়। পূর্ব ভারতে এই প্রথমবার শুধুমাত্র ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে zolgensma প্রয়োগ করা সম্ভব হল। ষোলো কোটি টাকার ওষুধ কিভাবে ন কোটি টাকায় পেল অস্মিকা? ওষুধের দাম ষোলো কোটি টাকা, কিন্তু ন কোটি টাকা জমা দেওয়া মাত্রই ওষুধ প্রস্তুতকারী সংস্থা zolgensma প্রদান করে। এটা ওই সংস্থার আর্লি রিকোয়েস্ট অ্যাক্সেস প্রোগ্রামের মধ্যে অন্তর্ভুক্ত বলে জানিয়েছেন হাসপাতাল।
জিন থেরাপি এককালীনই দিতে হয়। তা নেওয়ার পরে আপাতত স্থিতিশীল অস্মিকা। অস্মিকার চিকিৎসকরা জানিয়েছেন, এই রোগ যত তাড়াতাড়ি ধরা পড়ে এবং ইঞ্জেকশন দেওয়া শুরু হয়, ফল তত ভালো হয়। যদিও সময় কিছুটা দেরি হয়ে গেছে, তবুও এখন থেকে অস্মিকার শরীরে রোগ প্রতিরোধ শুরু হবে এবং ধীরে ধীরে সে সুস্থতার পথে এগোবে। S M A type one এমন এক জিনঘটিত রোগ যা বাবা মায়ের জিনগত ত্রুটির কারণে সন্তানের শরীরে এস এম এ প্রোটিনের ঘাটতি ঘটায়। ফলে শিশুর পেশি এবং স্নায়ু একে একে দুর্বল হয়ে পড়ে। এই জিনঘটিত রোগ দশ হাজার শিশুর মধ্যে একজনকে আক্রান্ত করে। ভারতে প্রায় প্রতি পঞ্চাশ জনের মধ্যে একজন এই রোগের বাহক। যদি দুজন বাহক বিয়ে করেন, তাহলে তাদের সন্তানের এস এম এ হওয়ার সম্ভাবনা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। দু হাজার একুশ সালে এস এম একে জাতীয় বিরল রোগ নীতির অন্তর্ভুক্ত করা হয়েছে। এই রোগের মূলত তিন ধরনের ওষুধ রয়েছে। এই ওষুধগুলো বাইরে থেকে আনাতে হয়। ভারতে এই ধরনের রোগের ওষুধ তৈরির প্রচেষ্টা একান্ত জরুরি। ইঞ্জেকশন আগে অস্মিতা বসতে পারত না, খাবার গিলতেও কষ্ট হতো, হাত পা ঠিকমতো নাড়াতে পারত না। এখন তারা আশা করছেন যে এগুলি অনেকটাই করতে পারবে। চিকিৎসক মহলের মতে এই রোগ নিয়ে ব্যাপক সচেতনতা গড়ে তোলা দরকার। যদি বাবা মায়ের জিনগত ত্রুটি আগে থেকে চিহ্নিত করা যায়, তাহলে ভবিষ্যতের সন্তানদের বাঁচানো সম্ভব। থ্যালাসেমিয়ার মতো এই রোগেরও প্রিভেন্টিভের ব্যবস্থা নেওয়া যেতে পারে। তাঁরা চান সরকার এই রোগ নিয়ে সচেতনামূলক ক্যাম্পেইন শুরু করুন, কারণ ন কোটির ইঞ্জেকশন প্রতিটি শিশুকে দেওয়া অসম্ভব, কিন্তু আগে থেকে সচেতন হলে এই রোগ প্রতিরোধ সম্ভব। তবে শুধু অস্মিকা নয়, এখন বাংলায় প্রায় দশটি শিশু এই রোগে আক্রান্ত। তাই দামি চিকিৎসা সবার পক্ষে সম্ভব নয়। তাদের বাঁচাতে চাই আবারও একই রকম সহানুভূতি ও সচেতনতা। অস্মিকার জন্য সাধারণ মানুষের এই লড়াই বোঝালে আমরা কেউ একা নই। ভালোবাসাই পারে মানুষকে যে কোনো যুদ্ধে জিতিয়ে দিতে। ভিডিওটা শেয়ার করুন যেন অস্মিকার মতো বাকি শিশুরা পায় জীবনের সুযোগ। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।